আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Play Store এর সবচেয়ে বেস্ট ভিডিও এডিটর দিয়ে কিভাবে আপনার ভিডিওগুলো এডিটিং করবেন। আমি যে ভিডিও এডিটিং সফটওয়্যারটা শেয়ার করতে যাচ্ছি সেটার মাধ্যমে আপনারা খুব সহজেই মাল্টিপল লেয়ার সিস্টেম ইউজ করতে পারবেন, multiple video, multiple image and texting, as well as আপনারা যেগুলো প্রিসেস কাটিং আছে, এমনকি trimming, multi tracking audio, pressing volume, even অনেকগুলো থ্রি ট্রানজেকশন সহ অনেক প্রকারের ভালো ভালো আপনার ইফেক্ট পাবেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। এটা খুবই ভালো একটি অ্যাপ্লিকেশন ইউটিউবের মধ্যে আপনার ভিডিও এডিটিংয়ের জন্য। হয়তোবা অনেকে ইউজ করেন, তবে আমার কাছে ইউটিউবের মধ্যে যতগুলো ভিডিও এডিটিং সফটওয়্যার আছে তার মধ্যে সবচেয়ে বেস্ট মনে হয় এই সফটওয়্যারটা। তবে এটা আপনাকে ফ্রিও ভার্সন আছে, ফ্রি ভার্সন থেকে আপনি যদি ফুল ভার্সনটা ডাউনলোড করতে পারেন, পেইড ভার্সনটা, তাহলে আপনার জন্য খুবই ভালো। আর পেইড ভার্সন কীভাবে সফটওয়্যার ডাউনলোড করতে হয় সেরকম আমার একটা ভিডিও আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন, পেইড ভার্সন আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফ্রি ডাউনলোড করবেন। সেজন্য আমাদেরকে গুগল Play Store এ চলে যেতে হবে। দেন আমাদেরকে গুগল Play Store এখানে সার্চ করতে হবে Kine Master, K I N E Kine M A S T E R, Kine Master. Kine Master চলে যাবেন। যাওয়ার পর এই যে একদম উপরে চলে আসে দেখেন ফোর পয়েন্ট থ্রি রিভিউ এবং one million download, sorry ten million download. তাও তাহলে বুঝতেই পারছেন কীরকম একটা ভালো প্লেয়ার, কত পপুলার। এই যে ভিডিও প্লেয়ার অ্যান্ড এডিটর, ঠিক আছে, এটা অসাধারণ একটা অ্যাপ্লিকেশন। দেন আপনি এটাকে ইনস্টল দেবেন, সিম্পলি ইনস্টল দেওয়ার পর ওপেন করবেন। আমি এখানে ওপেন দিয়ে দিব। ওপেন দেওয়ার পর আমার এখানে একটা এভাবে ওপেন হচ্ছে। দেন এখানে আপনাকে অ্যালো করতে হবে। অ্যালো করার পর এখানে দেখেন এটা খুবই সহজ এবং অসাধারণ একটা অ্যাপ্লিকেশন ভিডিও এডিটিংয়ের জন্য। যতগুলো ভিডিও এডিটিং সফটওয়্যার আছে তার মধ্যে, যেমন কি আপনি যখন কোনো নতুন প্রজেক্ট শুরু করবেন, প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর দুইভাবে আপনাকে জানাবে, আপনি অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট করতে পারবেন, যা যে প্রজেক্টগুলো আপনি আগে করেছিলেন সেগুলো, নাহলে এমটি প্রজেক্টে গিয়ে নতুন কোনো প্রজেক্ট নিতে পারবেন। আমি এমটি প্রজেক্টে যাব। যাওয়ার পর আমার এখানে ফাইলগুলো আসবে। যেহেতু আমি আমার মোবাইলের মধ্যে যা ফাইল আসবে সেগুলো আনার জন্য আমাদেরকে মিডিয়া ব্রাউজারে চলে যেতে হবে। মিডিয়া ব্রাউজারে গিয়ে আমি এখান থেকে আমার ফাইলটা নিয়ে নিতে পারবো। আমি যে ফাইলটাকে এডিটিং করতে চাই, যে ভিডিওটাকে এডিটিং করতে চাই সেটা এখান থেকে নিয়ে নিতে পারবো। সাপোজ আমি এখান থেকে যদি একটা ভিডিও নিই এডিটিং করার জন্য, হ্যাঁ আমি এখান থেকে নিব না, জাস্ট আমার হোয়াটস কল হোয়াটসঅ্যাপ, আমার হোয়াটসঅ্যাপ থেকে আমি একটা ভিডিও নিব এডিটিং করার জন্য। আমার এখানে ভিডিওগুলা ডাউনলোডে চলে যাচ্ছে। আমি ডাউনলোডে যাওয়ার পর হুম সাপোজ আমি এখান থেকে এই ভিডিওটা নিলাম, ঠিক আছে, আমি এই ভিডিওটা নিলাম। নেওয়ার পর এই ভিডিওটাকে আমাকে যদি আমি একদম এই টপ থেকে এখান থেকে চালু করতে হবে, ঠিক আছে। চালু করার পর আমি জাস্ট এখানে এডিটিং দেখাবো না আজকের ভিডিওতে, শুধু আপনাদেরকে দেখাবো কীভাবে এটা মোটামুটি অপারেট করতে হয় সেটা দেখাবো। ভিডিওটা আমার এখানে চলে আসছে। আসার পর আপনি এখান থেকে মাল্টিপল লেয়ার নিতে পারবেন, আমি সেগুলো নেক্সট কোনো টিউটোরিয়ালে দেখাবো খুব ভালো করে। এই যে দেখেন এখানে মেড উইথ কাইনি মাস্টার এটা চলে আসবে যদি ফ্রি ভার্সন সফটওয়্যার হয় আপনার ভিডিওর সাথে সাথে। তো আপনি এটাকে যদি ফুল ভার্সন ডাউনলোড করেন তাহলে এই জিনিসটা আসবে না, ঠিক আছে। তারপর ভয়েস নোট, অডিও, সবগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দেন আপনি এখান থেকে ইফেক্টগুলো, থিমসগুলো কীভাবে ইউজ করবেন দেখেন, এখানে অন স্টেজ থিম আছে, স্কিম আছে, এগুলো আপনি এখন ক্লিক করবেন, এখানে প্লে হতে থাকবে, দেখতে পাবেন। এই যে দেখেন এটা ট্যাক্সিং, দেখেন এটা হেডলাইন ট্যাক্সিং আছে এতে, তো খুবই অসাধারণ একটা। আমি অন স্টেজটা দিচ্ছি, যেমন আপনি এটা দেবেন নিচে থেকে ডাউনলোডও করে নিতে পারবেন, অনেকগুলো অনেকগুলো থিমস ইফেক্ট আছে, আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন অনেক, ঠিক আছে। ও ডেলি ডেলি ওদের আপডেটও আসে। যেটা সিলেক্ট করবেন সিলেক্ট করে আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে, দেন অ্যাপ্লাই এনিওয়ে দিতে হবে, ঠিক আছে। আর নিচে চলে আসছে, আপনারা দেখতেই পাবেন। আমি যদি প্লে দিই তাহলে দেখা যাবে।
Ve yaktık. Çıkan gaz basıncına bakın. Çok basınçlı değil. Bunu söndürmek çok zor bir işlem de değil arkadaşlar.
এবার আপনি আপনার ভিডিওতে দিয়ে দিতে পারবেন, খুবই সুন্দর অসাধারণ, এটা দেখতেও ভালো লাগে। আপনি ভিডিও যখন এডিটিং করবেন দেখেন অনেকগুলো ফাইল, আপনি যখন এটা সিলেক্ট করে ক্লিক করবেন এখানে আপনি এটাকে কি বলে যে রোটেট করতে পারবেন, দেন এখান থেকে স্পিড করতে পারবেন। আপনি যদি slow motion, speed motion, volume, audio filter. আমি নেক্সট টিউটোরিয়ালে কোনো টিউটোরিয়ালে সবগুলো এডিটিং আস্তে আস্তে একটা পর বা স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। আজকে টিউটোরিয়ালটা জাস্ট আমি সিম্পল আপনাদেরকে আইডিয়া দিব কীভাবে ইন্টারফেস সম্পর্কে ধারণা দিচ্ছি, অন্য কিছু না, ঠিক আছে। তো আপনারা এগুলো দেখে নেবেন। আমি জাস্ট এখানে আরও নিয়ে আপনাদেরকে দেখাই জিনিসটা, বাইরে থেকে চলে এসে আমি ফেলে দিচ্ছি, ঠিক আছে।
Ve yaktık. Çıkan gaz
প্লে দেওয়ার পরে যে এখানে ট্যাক্সগুলো আছে, ট্যাক্সগুলো এডিটিং করতে পারবেন। আপনি যদি এখানে ট্যাক্স দেন, এখানে ট্যাক্সগুলো দেওয়া যাবে। Welcome, আমি welcome লিখলাম, জাস্ট ওকে দিয়ে দিব, welcome চলে আসবে, ঠিক আছে। এখানে ফন্টগুলো চেঞ্জ করবে, অনেক অনেক ফাংশন আছে, আপনারা এগুলো ইচ্ছা মতো সাজাবেন। আমি এখানে দেওয়ার পর ওকে দিয়ে দিব, ঠিক আছে। ওকে দেওয়ার পর এখানে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ভিডিওটাকে রেন্ডারিং করবেন, মানে টোটাল ভিডিও আকারে কীভাবে আপনি সেটাকে আপনার মেমোরিতে সেট করবেন। সেজন্য আপনাকে কি করতে হবে, এই যে এখানে দেখা যাবে আপনার এই যে তিনটা ডট আকারে দেখা যাবে, এটাতে চলে যাবেন। যাওয়ার পর ভিডিওটা যদি আপনি ডাইরেক্ট ইউটিউবে আপলোড করে দিতে চান ইউটিউবে করতে পারবেন এবং গুগল প্লাসে দিতে পারবেন, অনলাইন মেমোরি ড্রপ বক্সে দিতে পারবেন, না হলে থ্রি ডটে গিয়ে আরও অনেকগুলো সাইট আছে, সবগুলো দেখা যাবে, কিন্তু এখানে আপনাকে পে করতে হবে। তো আমরা সেভ টু গ্যালারি দিলে আমাদের ভিডিওটা সেভে রেন্ডারিং হয়ে সেভে আমাদের গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এটা খুব একটা অসাধারণ অ্যাপ্লিকেশন আমি মনে করি, কারণ এতে অনেক অনেক সিস্টেম আছে যেগুলো অন্যান্য ভিডিও এডিটিং সফটওয়্যারের মধ্যে নেই। যেমন কি আপনি ভাইবা দেখতে পারেন, তারপর ভিডিও শো দেখতে পারেন, এগুলোর মধ্যে যেগুলো আছে তার চাইতে এটা অনেক ভালো, এর ফাংশনালিটিগুলো অনেক ভালো।
আপনার যেগুলো কম্পিউটার আপনি ভিডিও এডিটিং সফটওয়্যার দেখতে পারেন তার মধ্যে অনেক রিলেটেড এটা একটা সফটওয়্যার। তো বন্ধুরা, এটা আপনারা এনজয় করতে পারেন আপনারা সুন্দর ভিডিও এডিটিং করার জন্য। আমি জানি অনেকেই সুন্দর সুন্দর ভিডিও এডিটিং করতে পারে, তো আপনারা সেভাবে এডিটিং করবেন এই সফটওয়্যারটা দিয়ে। তো আমার ভিডিওটি আজকের ভিডিওটি যা এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।